বা এখান থেকে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি দাদু বাড়ি। অনেকদিন আগে দাদু মারা গেছে, দিদাও মারা গেছে, সেই জন্য আজ যাচ্ছি, একটা অনুষ্ঠান আছে সেই জন্য। আর এই গ্রামের অপোজিট সাইডে হচ্ছে আমার মামাদের বাড়ি। এখন এটা হচ্ছে আমার, এই হচ্ছে আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ। চারিপাশে এতটাই সৌন্দর্যের ভরা যে আসলে মনটা জুড়িয়ে যায় সব সময়। আসলে গ্রামের সৌন্দর্য কখনো আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এটা হচ্ছে আমাদের গ্রামের সবথেকে সুন্দরতম একটা বিল্ডিং, কানাডিয়ান প্রবাসী। আসলে বিল্ডিংটা এতটা সৌন্দর্য যে এখানে অনেক দূর থেকে মানুষ আসে এখানে বিল্ডিং দেখতে, বা এখান থেকে অনুদান পাওয়া যায়, অনেক অনুদান দেয় মাঝে মধ্যে গরিব অসহায় মানুষদের। এইটা হচ্ছে তার শখের ঘাট, গোসলের সময়সূচি সব কিছু দেওয়া আছে। এতটাই সৌন্দর্য চারিপাশে যে আসলে এখানে সবসময় মন চায় যে এই পাশটায় আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে একটা রাজকীয় রাজকীয় ভাবের একটা বিষয়, মানে বড় লোকের টাকা হলে যা হয়, বড় লোকের টাকার কোনো শেষ নেই। সবসময় এরা শখ পূরণের দিক থেকে ব্যস্ত থাকে, আর আমরা দেখতে থাকি, আর কি করার, কোনো কিছু করার নেই। এটা হচ্ছে তার বাঁধানো ঘাট, সে গোসল করার জন্য তার সব থেকে সুন্দর একটা গোসলখানা।
আর এইটা সুইমিং পুল,
আর এটা হচ্ছে আমাদের জন্য, আমাদের মতো গরিবদের জন্য হচ্ছে এটা। তাছাড়া আমাদের আর বড় লোকের কারবার আমাদের কখনো সয় না, আমাদের কখনো সবে না। আমরা এখন আর এ হচ্ছে কাঁঠাল, দেশি কাঁঠাল।
দেশি ফল আছে, খাবে, পুকুরে ঝাঁপ দেবে।
আসলে আপনারা সব কিছু চেনেন, কিন্তু গ্রামে আসলে গ্রামের পরিবেশ এতটা সৌন্দর্য লাগে। আসলে এতটা বাঁশবাগান, গ্রামে আসলে শুধু বাঁশবাগানে ভরা চারিপাশে, সূর্যের আলো তো সূর্যের আলোই নেই, ক্যামেরা মনে হচ্ছে ফোকাস নিতে কষ্ট হয় ক্যামেরা।
সূর্যের আলো পৌঁছায় নাই।
মানে চারিপাশে বাগান আর বাগান, বাগানের কোনো শেষ নেই, সব বাঁশ বাগান। আত্মীয় স্বজন চারিপাশে সব ভরা। প্রায় চলে এসেছি, দূরে সব দেখা যাচ্ছে আত্মীয় স্বজন সবাই দাঁড়িয়ে আছে সব।
এখানে আসতে আজকে একটা কুটুম পিঠে খাচ্ছে। খাওয়া হয়ে গেলি আর ছেড়ে দিয়ে চলে যাবেন অমনি।
হ্যাঁ, যাই থাক মামারা কায়দা তো ফ্যান তো একটা যারা কাঠুরে তাদের।
এইটা তোর কাঠুরিয়াই খায়।
কাঁঠাল, কাঁঠাল,
গরম ভাত, গরম না গাম না, তলায় একটা প্লেট দিতে হবে।
আম, ওটা ওটা কি?
টুটুল ভালো করে খাবালো।
ওকে শ্রোতা, দই ভালো লাগছে?
হুম
বলেন তো কেমন লাগছে দই?
ভালো লাগছে, ফ্যান্টাস্টিক।
ভালো লাগছে? আমাদের খাওয়া দাওয়া সব শেষ, এখন আমরা বাড়িতে করছি প্রায়। এই আমরা গাড়িতে আছি, আছে শৈলেন্দা। তাড়াতাড়ি আমরা বাড়ি চলে যাবো। আসলে
আমার সামনে একটা নামযোগ্য আছে সামনে শুক্রবারে, তা আমি খুব রিকোয়েস্ট করছি, আবেদন করছি, যদি সবুজ যায় তাহলে আমি আমার আত্মাটা খুব শান্তি পাবো। এখন বেশি জোর করতে পারছি না, লেখাপড়া করা ছেলে, তাকে সামনের ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। কিন্তু আমি চাচ্ছি ভগবানের কাছে আশীর্বাদ করছি যেন তার মনের আশাটা পূরণ করে। আর আমি চাচ্ছি যে যাই হোক স্কুল কলেজ হাই স্কুল নাই কলেজে যেন তার চাকরিটা হয়, তাহলে তাকে আমরা মাঝে মধ্যে পাবো, সমস্যা নেই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, তাহলে সবাই ভালো থাকেন, আবার এক নতুন ভিডিও সব দেখা হবে। ধন্যবাদ।